আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। দেখো, আমি বেশ কয়েকটা ঝিঙে নিয়েছি, কিছুটা কাটা হয়ে গেছে। এই ঝিঙেটাকে ছাল ছাড়িয়ে নেবো। এইভাবে পুরো ঝিঙের ছাল ছাড়িয়ে আমি ধীরে ধীরে সমস্ত ঝিঙেটাকে কেটে নিয়েছি। একটু ডুমো ডুমো করে কাটবো, মাঝখান দিয়ে ফালিয়ে দিয়ে নিলাম। এবারেতে আমি ঝিঙের সাইজটা দেখো ঠিক এইরকম মাঝারি মাপের হবে। এইভাবে আমি পুরো ঝিঙেটাকে কেটে নিলাম, বাটির মধ্যে তুলে রাখছি। আর নিয়েছি 5খানা আলু। এখানে প্রায় 550 গ্রাম ঝিঙে আছে আর 5খানা আলু নিয়েছি মাঝারি সাইজের। আলু সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমি আলুগুলোকে সম্পূর্ণভাবে একটুখানি বড় সাইজ করে ডুমো ডুমো করে কেটে নেব। তোমরা দেখে বুঝতে পারছো ঠিক মাপটা এইরকমই হবে। এইরকমভাবে ঝিঙে যদি পোস্ত করে খাওয়া হয়, আমি আজকে তোমাদেরকে ঝিঙে পোস্ত তৈরি করে দেবো। আলু দিয়ে jhingealuposto ভীষণ সুন্দর টেস্ট হয়, ভীষণ সুন্দর খেতে লাগে। সমস্ত আলুগুলো আমি এইভাবে একটু ডোমো ডোমো করে কেটে নিলাম। খুব ছোটো না বা খুব বড়ও না, ঠিক মাঝারি শেপ করে কেটে নিয়েছি। ঝিঙে আলু দেখো সম্পূর্ণটা কাটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। পরিষ্কার করে ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো কিছুক্ষণ এরকম জলের মধ্যে ভেজানো থাক। এরপর আমি পোস্তটা বেটে নেবো। এর জন্য আমি মিক্সিং জারের মধ্যে 4 চামচ পোস্ত নিয়ে নিলাম। এই পোস্তটাকে আমি প্রথমে ড্রাই পেস্ট করব। হাফ চামচ লবণ দিলাম, আপাতত একটা লঙ্কা দিয়েছি, দিয়ে এটা দিয়ে ড্রাই একটা পেস্ট করে নেবো। প্রথমে শুকনো অবস্থায় বেটে নিলে কি হয়, পোস্তটা বাটতে খুব সুবিধা হয়। আর জল দিয়ে বাটলে পরে সেটা বেশ দানা দানা থেকে যায়, ভালোভাবে মেলে না পোস্ত। মানে যেই আইটেমটাই করো না কেন পোস্ত দিয়ে খুব ভালোভাবে মেলে না। এই জন্য আমি সবসময়ের জন্য প্রথমে ড্রাই পেস্ট করে নিই, তারপর একটু জল দিয়ে পেস্ট করে নিই। দেখো অত সুন্দর হয়ে গেছে পেস্টটা।
এবার আমি সর্ষের তেল চাপিয়েছি গরম কড়াইয়ের মধ্যে, গরম হয়ে গেছে, তার মধ্যে আস্তে আস্তে ঝিঙে আর আলুগুলোকে সম্পূর্ণটা ছেড়ে দিচ্ছি। সম্পূর্ণ ঝিঙে আলুটা ছাড়া হয়ে গেছে। এবার ওপর নিচ করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। ঝিঙে আলুর পোস্তটা অন্যান্য আইটেমের থেকে এইটা খেতে ভীষণ ভালো লাগে। আমি দেখো এখানে 1.5 চামচ লবণ দিলাম, কেননা পোস্ত বাটার সময় আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। অল টোটাল আমি 2 চামচ লবণ দিলাম। এবার মজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে কিন্তু একটুও জল দেবো না, একটা বাটি ঢাকনা দিয়ে রাখলাম। আর ঢাকনাটা তুলে দেখছি যে অনেকটা জল বেরিয়ে গেছে। এইভাবেই আমি পোস্তটাকে রান্না করে নেব, এক্সট্রা কোনো জলের ব্যবহার আমি করব না। আলুটা ভীষণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো নরম হয়ে গেছে। এবার সম্পূর্ণ বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো ফোড়নের ব্যবহার করিনি। পোস্তর মধ্যে যদি ফোড়ন দেওয়া হয়, পোস্তর যে আসল গন্ধ সেটা কিন্তু চলে যায়। বিশেষ করে ফোড়নের গন্ধটাই আমাদের কাছে বিশেষভাবে পাওয়া যায়। এই জন্য আমি কখনো পোস্ত, যে কোনো পোস্তর মধ্যে ফোড়ন দিই না। ঝিঙে আলু পোস্তটা বেশ অনেকটা জল বেরিয়ে গেছে, দেখো। এভাবে ভালো করে রান্না করে নেবো। দেখো পোস্তটা ড্রাই হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢালা হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে jhingealuposto। তোমরা এইভাবে রান্না করে খেও। তাহলে পরবর্তী রেসিপি নিয়ে আবার একদিন দেখা হবে। টাটা।